আমি কিন্তু সবসময় বলি আপনাদেরকে, আমার বাসায় যেটা চলে আমি সেটাই রান্না করি। আর আমার বাবুটা মিষ্টি টাইপের মধ্যে শুধু মালাই চমচম, রসমালাই, ছানা এগুলো খেতে চায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো আপনারা ভালো আছেন। দেশের আর দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি শুরু করে দিলাম। আজকে আমি মালাই চমচম বানাবো। তো দেখেন আমি এখানে দুধ নিয়ে নিয়েছি 1 লিটারের মতো, এটা জাল করে নিলাম। এটা বলক আনা পর্যায়ে আমি এখানে রেডি করে ফেলতেছি ডিম দিয়ে আর গুঁড়া দুধ দিয়ে। খুব সহজেই কিন্তু বানানো যায়, কোনো ঝামেলা নেই। ছানা বানানোর ঝামেলা যারা মনে করেন তারা কিন্তু গুঁড়া দুধ দিয়ে খুব সহজেই এই মালাই চমচমটা বা মালাই চপ এগুলো করে নিতে পারেন। রসমালাই একই সিস্টেম, শুধু আপনি একটু চেঞ্জ করবেন, শুধু একটু পদ্ধতি আলাদা। আমি এখানে 1 কাপের চেয়ে বেশি উঁচু করে গুঁড়া দুধ নিলাম আর ডিম আমার লাগবে 1.5টার মতো। প্রথমে আমি একটা নিয়ে এখানে কিন্তু অবশ্যই একটু 2 চিমটি বেকিং পাউডার দিবেন, বেকিং সোডা না কিন্তু বেকিং পাউডার দিবেন 2 চিমটি পরিমাণ। তো আমি একসাথেই কিন্তু করে নিচ্ছি, একসাথে করে নিলেও কিছু হয় না। অনেকে বলে না আলাদা করে মেশাতে হয়, একসাথে মেশালেও কিছুই হয় না। আর 1 চামচের মতো ঘি দিয়ে আর 1.5টার মতো ডিম নিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। একটু চিটচিটে হবে এরকম করে মাখিয়ে নিতে হবে। মাখানোটা কিছুতেই হার্ড করবেন না, সফট করে চিটচিটে করে করবেন। তো আমি এই প্লেটের মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নিলাম যাতে এটা লেগে না যায়, চিটচিটে হয়ে না থাকে। আর হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম। এ পর্যায়ে আমি আমার মতো করে শেপ দিব, আপনাদের যেমন ইচ্ছা শেপ দিতে পারেন, গোল দিতে পারেন অথবা লম্বা করে দিতে পারেন, যেমন ইচ্ছে চ্যাপটা করে দিতে পারেন। আমি এই শেপটা দিব। এবার একটু আমি প্রথম অনেকবার করে খাইয়েছি, গোল গোল করে একটু লম্বা করে দিলাম। জাস্ট এটা দেখার সৌন্দর্য, চোখের সৌন্দর্য। বাচ্চারা খেলে যেটা করতে হয় আর কি, একই সময় এক একটা ডিজাইন করে দিলে এটা খেতে পছন্দ করে, ভালো লাগে আর কি। তো আমি এরকম করে শেপগুলো দিয়ে নিলাম। বললাম না আপনারা নিজেদের মতো করে শেপ দিতে পারেন। আমি 1 লিটার দুধের মধ্যে প্রায় 300 গ্রামের মতো পানি ঢেলে দিলাম। এটা একটু পাতলা হলে শিরাটা ভালো হবে আর মিষ্টির ভিতরে পানিটা ভালো করে ঢুকবে, মনে রাখবেন এটা। আলাদা করে মাখাতে হবে না, দুধটা বলক তুলে চলে আসার পরে আমি একসাথেই করে দিয়েছিলাম যাতে বলক চলে আসে দ্রুত। আর 1 কাপের মতো চিনি দিয়ে দিলাম। এটা দিয়েই আমি মালাই করব, এই দুধের মধ্যেই মালাই করব। এই জন্য চিনিটা একবারেই বাড়িয়ে দিলাম। আর আমার বাচ্চা এই মালাইটা একটু মিষ্টি না হলে খেতে চায় না, বলে মালাই তো একটু মিষ্টি হবে ভালো করে। আমি চমচমের শেপগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢেকে দিব, একটু আলতো করে নেড়ে দিব এবং ঢেকে দিব। এটা কিন্তু আমি 5 মিনিটের আগে ঢাকনাটা তুলব না। যদি দেখি যে ঝাঁক উঠেছে, মানে ফেনা উঠেছে, তাহলে সেক্ষেত্রে একটু ঢাকনাটা আমি লিডটা ফাঁকা করে দিব। আর দেখেন চুলার ফ্লেম কিন্তু একই পর্যায়ে রাখবেন। আমি এখানে আমার এটা এই চুলাটার মাপ অনুযায়ী 1800 ফারেনহাইটে দিয়েছি, 1800 ডিগ্রিতে দিয়েছি। আমি এটা কমাবো না, বাড়াবো না, ঠিক একই পর্যায়ে একই তাপমাত্রায় রাখবেন, কিছুতেই কমাবেন না। আপনি যে তাপমাত্রা দিয়ে রান্না করছেন, আপনার চুলা যদি আপনি 1500 দেন অথবা 2000-এ দেন, সেই তাপমাত্রাটা কিছুতেই কমাবেন না। কমালে কিন্তু এই যে মিষ্টিটা বানাবেন সেটা কিন্তু চ্যাপটা হয়ে যাবে বা ছোট হয়ে যাবে, ভালো লাগবে না। এটার দিকে অবশ্যই খেয়াল রাখবেন। যদি ঝাঁক চলে আসে বেশি করে, এরকম ফেনা ওঠে, তাহলে একটু পরপর ঢাকনাটা ফাঁকা করে দিবেন, বাতাসটা বের হয়ে যাবে, অথবা একটু ফু দিয়ে দিবেন। আর আমি দুই পাশ থেকে ধরে একটু নাড়িয়ে দিলাম, এভাবে নাড়িয়ে দিচ্ছি আমি, দেখেন। তাহলে আর চামচ লাগবে না। আপনি যদি এইভাবে নাড়িয়ে দেন চামচ দিয়ে নাড়াতে হবে না। আমি মিষ্টিগুলো তুলে দেখাচ্ছি, দেখেন কত বড় হয়ে গেছে, একেবারে চামচ সমান সমান হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা? দেখেন। আর যে বললাম বেকিং পাউডার যেটা দিবেন 2 চিমটি পরিমাণ দিবেন। আমি 1.5 কাপ দুধ নিয়েছি, 2 চিমটি পরিমাণ দিবেন। বারবার মনে রাখবেন, বেশি দিলে কিন্তু মিষ্টিটা গলে যাবে, দুধের সাথে মিশে যাবে, গলে যাবে। এটা কখনোই করবেন না, বেশি দিবেন না। সব কিছু পরিমাণে বেশি দেওয়া ভালো না, হ্যাঁ। কখনো কখনো কোনো জিনিস সাবধানে দিতে হয়। দেখেন কতটা বড় হয়েছে। আমি এটা তুলে দেখাচ্ছি, এটা ভেতরটা কতটা সুন্দর, দেখেন কি পরিমাণ সফট, কতটা জালি জালি হয়েছে। দেখেন একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে, মনে হচ্ছে আপনি কি দিবেন মুখে বুঝতেই পারবেন না। তো এটা আমি করে দেখে নিলাম, আর এটা আমি খেয়েছি, অনেক টেস্টি হয়েছে। আসলে যে কি বলে এটা, যে আমি পরে যে দুধটা শুকাবো, মালাই করব, মালাই ছাড়াই কিন্তু এটা খাওয়া যাচ্ছে। এইভাবেই কিন্তু নামিয়ে নিয়ে খেতে পারবেন। এটাও অসম্ভব মজার হবে। এটা জাস্ট রসগোল্লা যেমন রসে ভরা থাকে, রসমালাইয়ের মতো হয়ে যাবে। এইভাবে করে নামিয়ে নিলে রসমালাইয়ের মতো হয়ে যাবে। এটা টোটালি আমি 20 মিনিটের মতো জাল করলাম। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখন তুলে নিচ্ছি। গরম গরম কখনোই তুলতে যাবেন না, 10 থেকে 10 মিনিটের মতো রেখে দিবেন। যখন একটু কুসুম গরম হয়ে যাবে তখন আপনি এটাকে তুলে নেবেন। গরম গরম অবস্থায় যদি আপনি মিষ্টিগুলোকে তুলতে যান তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। এটা এটা কতটা দেখেন, কতটা সফট, ভিতর থেকে দুধগুলো বেরিয়ে আসতেছে। তো এটাকে এখন আমি দুধ ঝরিয়ে ঝরিয়ে রাখবো। আপনারা যদি পারেন কোনো স্ট্রেনারে নেবেন, স্ট্রেনারে নিলেও ভালো, কিন্তু আমি এটা এই প্লেটে নিয়ে তারপর এটাকে আবার দুধগুলোকে ঝরিয়ে নিব। আপনি আপনার সুবিধা মতো নিতে পারেন। সবগুলো মিষ্টি তুলে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এই দুধটাকে ভালো করে জাল করব। আর আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম, এটাকে আর একটু ঘন করার জন্য, যেহেতু এটাকে আমি মালাই বানাবো।
আর এই হাঁড়িটা বড় মনে হচ্ছিল, তাই চিন্তা করলাম ছোট হাঁড়িতে নেই। এখন তো দুধ শুকিয়ে ফেলেছি, মালাই হয়ে গেছে প্রায় আমার এটা। তো হাঁড়িটাতে বড় মনে হচ্ছিল, একেবারে তলানিতে লেগে যাচ্ছিলো, এই জন্য আমি চেঞ্জ করে নিলাম, এই প্যানে নিলাম। এই প্যানের মধ্যে আমি দুধের আইটেমগুলো করি। তো এখন আমি দেখেন আমার মালাইটা কিন্তু শুকিয়ে গেছে, যতটুকু পরিমাণ হয়েছে এখন আমি সবগুলো মিষ্টিটাতে দিয়ে দিব। মালাই চমচম এটাকে বলে, চমচমটা আমি এখানে দিয়ে দিচ্ছি। একটু সাবধানে দিবেন, এই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো খুব সফট থাকে। আমি আর ঝুঁকি নিলাম না, আমি স্প্যাচুলা দিয়ে তুলে দিলাম। <laughs> ভেঙে গেলে কিন্তু আমার মনটা খারাপ হয়ে যাবে, তাই একটু সাবধানতা অবলম্বন করলাম। আপনারা ইচ্ছে করলে সুন্দর করে করে নিতে পারেন। দেখেন কত সহজেই আমার রসা চমচমটা হয়ে গেল, মালাই চমচমটা হয়ে গেল। এখন এটাকে আরেকটু জাল করে নিতে পারেন, আপনার ইচ্ছা করলে নামিয়েও নিতে পারেন, কিন্তু আমি এই পর্যায়ে আরও 5-7 মিনিটের মতো জাল করে নিলাম। আমার মালাই চমচমটা হয়ে গেছে। এখন আমি চুলার ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, ভিডিওটা কেমন ছিল প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটা কমেন্ট করে বললে আমার খুব ভালো লাগে। নেক্সট টাইমে আরেকটা আইটেম শুরু করে দিব। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। ঠান্ডা হওয়ার পরে আমি সার্ভ করে নিলাম। দেখেন কেমন হয়েছে, অল্প করে ঠান্ডা হয়েছে। আমি ভিডিওর স্বার্থে অবশ্য আমি এটাকে বলে ঢেলে নিলাম। আর আমি এখন এটাকে ফ্রিজে রেখে দেবো না সারা রাতের জন্য। তো বন্ধুরা, কেমন ছিল আজকের ভিডিও অবশ্যই কিন্তু জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ আমার পাশে ছিলেন, যারা আমাকে ইন্সপায়ার করেন, আমাকে ছোট্ট করে কমেন্ট করে বলেন। আমি প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দিতে কিন্তু পছন্দ করি। দেখেন তো ফাইনাল লুকটা কেমন হয়েছে, কতটা সুন্দর লাগছে। একটু বাদাম কুচি দিয়ে দিলাম, এটা হয়তো দোকানে দেয় না, কিন্তু আমরা বাসায় করেছি সেজন্য দিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন। আপনাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।